ধরে এখানে রয়েছেন?
পঁয়ত্রিশ বছর।
মানে আপনি মাইনে ভুক্ত?
মাইনে পাই না,
আচ্ছা,
কেউ দেয় না।
কেউ দেয় না, মানে এর অ্যাকাউন্টে টাকা নেই,
তাহলে এই যে জায়গাগুলো এই রাস্তার পাশ থেকে শুরু করে সবটাই সবটাই কোঅপারেটিভে।
দখল হয়ে যাচ্ছে সব সম্পূর্ণ। এই রোডে বেরিয়ে গেছে, ওই ড্রেন থেকে আরম্ভ করে এটা পুরো
আর এগুলো
এটা শোনা যাচ্ছে নাকি মালিক পক্ষ নাকি কোনো
কপারের। মালিক পক্ষ বলতে মালিক পক্ষ কোনো নেই, এটা সমবায় সমিতির জায়গা। এখন আছে এই ইয়েতে আছে ডিএম ইআরসিএস।
সরকারি সহযোগিতা দলবদ্ধভাবে পৌঁছে সমষ্টি উন্নয়ন করার জন্যই গঠিত হয় সমবায় সমিতি। নদিয়ার ফুলিয়ায় রাজ্য সরকার নিয়ন্ত্রিত বিভিন্ন বাজারের বিক্রেতা, তাঁতি, কৃষক, পশু প্রাণী প্রতিপালকদের বেশ কিছু সমবায় সমিতি রয়েছে, বেশ পুরনো। সম্প্রতি রাজ্যের বিভিন্ন প্রান্তে সরকারি জায়গা অধিগ্রহণকারীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিয়ে তাদের উচ্ছেদ করা হয়েছে। এ বিষয়ে ব্লক প্রশাসন এবং বিভিন্ন জনপ্রতিনিধিদেরও সরকারি নির্দেশ পালন করতে পুলিশ প্রশাসনের সহযোগিতায় কোমর বেঁধে সাধারণ মানুষকে উচ্ছেদ করতে দেখা গেছে।
অত্যাচার ছিল নাকি?
কোথায়
এত ছিল না,
এই
এখন বেশি
এত এখন করছে।
এখন কি অত্যাচার বাড়ছে বেশি? কি কারা আসে তাদের চিনতে পারেন?
না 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 না, চিনে মরে যেতে হবে,
চিনি কি করব, চিনি করার কি? আমি যদি বলি যে অমুক লোক করছে, তাহলে কি করবে বলেন তো? রাতারাতি মেরে ফেল দেবে।
এই অস্ত্র শস্ত্র সব নিয়েই আসে নাকি?
হ্যাঁ,
এই রাতের বেলায় গাছ গাছের কাঠ যেগুলো ভেতরে ছিল সেগুলো নিয়ে চলে গেছে,
সব চলে গেছে, আগেই নিয়ে গেছে এগুলো।
সব ভেতরে নিয়ে গিয়ে ওই যে ডাল পড়ে আছে।
আর গাছও কাটা হয়।
আরে সর্বনা, ওই দেখেন ওইদিকে, এই
ওরে বাবা, মেশিন দিয়ে গাছ কাটে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
দেখেন।
সরকার পোষিত এই সমবায় সমিতি পরিচালিত হিমঘর বর্তমানে ভগ্নপ্রায় অবস্থা, তা মেরামতি তো দূরে থাক, ঘরে রাখা বহুমূল্যের কাঠ চুরি হয়ে গেছে। সামনের ফাঁকা জায়গায় সুবিশাল গাছ কাটা হয়েছে দিনের পর দিন। বর্তমানে জমি দখল চলছে, সরকারি জায়গায় অবৈধভাবে গড়ে উঠেছে ব্যক্তিগত দোকান, এমনকি তৃণমূলের পার্টি অফিস পর্যন্ত কেয়ারটেকার হিসেবে যিনি বেতন না পেয়েও বাধ্য হয়ে পরিবার নিয়ে ওই ভগ্নপ্রায় হিমঘরে বসবাস করছেন, তারা জানাচ্ছেন রাতের অন্ধকারে দুষ্কৃতীরা এসে লুট করে নিয়ে গেছে কাঠ। প্রকাশ্য দিবালোকেই কাটা হয় গাছ। স্থানীয় তৃণমূলের নেতারাও যুক্ত এই দখলদারিতে। এর আগেই প্রতিবাদ করতে গিয়ে হুমকির মুখে পড়ে প্রাণ গেছিল প্রবীণ পরিবার সদস্যর, তাই তারা আর প্রতিবাদ করেন না। তবে বিষয়টি সমিতির কর্মকর্তাদের জানানো আছে। এই নিয়ে রং চড়িয়েছেন বিজেপির পঞ্চায়েত সমিতির সহকারী সভাধিপতি চঞ্চল চক্রবর্তী। তিনি শাসক দল তৃণমূলের স্থানীয় নেতৃত্ব এবং সরকার ব্লক প্রশাসনের দিকে আঙুল তুলেছে। কারা দখল করেছে জানা নেই, তবে তৃণমূলের কেউ যুক্ত নয়।
প্লটিং করে নিয়ে নিচ্ছে সাধারণ মানুষ, এবং এখানে তৃণমূলের একটি পার্টি অফিসও হয়েছে। আপনি তো প্রধান, কি বলবেন?
কোন জায়গাটার কথা বলছেন?
এই যে এই রাস্তার একদম শেষ মাথায় যেখানে
বারো নম্বর জাতীয় সড়কের পাশে একদম।
ও, ওটা যেটা আমাদের রোডের ধারে যে পার্টি অফিসটা করা হয়েছে, এটা আমাদের কোনো সরকারি ল্যান্ডের মধ্যে না। এটা আমাদের এই যখন রোডটা তৈরি হয় সামনে দিয়ে দুস্থ মানুষদের ফুটপাত একটা ছিল, ওখানে একটা পার্টি অফিসও ছিল। সেখানে যে এটা ধরেন শেয়ার হোল্ডারের একটা জায়গা, এটা নিয়ে বিভিন্ন ধরনের মানুষ ছিল, সেসব মানুষের আর কোনো জায়গার খোঁজখবর নেই। সেই সব মানুষগুলো কোনো জায়গার জন্য কোনো অবজেকশনও দেয়নি এই পার্টি।
পেছনে তো সরকারি কোল্ড স্টোর নাকি একটা রয়েছে, তাহলে
হ্যাঁ, একটা আলু স্টোর আছে, সেটা পাবলিক প্রপার্টি কোঅপারেটিভের,
তার ভিতরেও একাধিক শাল কাঠ ছিল, সেই শাল কাঠগুলো নাকি আস্তে আস্তে বিক্রি হয়ে গেছে চোরাই পথে।
সেগুলো আমি বলতে পারবো না ওখানে শাল কাঠের কী বৃত্তান্ত কী ছিল বা ছিল
তাহলে এই দাগের তথ্য অনুযায়ী আপনি বলছেন এটা সরকারি নয়?
না। ওটা সরকারি জায়গা, আমরা ল্যান্ডে দেখেছি, ওটা সরকারি। এর আগে একটা প্রজেক্ট করার জন্য আমরা বিডিও সাহেবকেও বলেছিলাম, ওখানে জায়গাটা দেখিয়েছিলাম মুখ্যমন্ত্রী একটা প্রজেক্ট ওখানে করার জন্য, সেখানে তথ্যে বলেছিল এই জায়গাটা ইয়ের ল্যান্ডের প্রবলেম আছে, এটা ওখানে করে।
জমির বিষয়টা নয়তো বুঝলাম, কিন্তু আপনার যেহেতু আহ, পঞ্চায়েতের
তারপরে এই জায়গাটা যে রোডের ধারে একটা পরিষেবা মানুষের দরকার আছে, যে মানুষ কোনো যেসব গাড়ি ফাড়ি অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়, যে মানুষজন কোথায় যাবে, কোথায় গাড়ির ড্রাইভার ফাইভার একটা বিপদে আপদে পড়লে সেখানে একটা পরিষেবা দেওয়া হয় মানুষকে। ওই অফিসটা
একটা প্রশ্ন থাকবে, যদিও বা সরকারি জমি নাও হয়, তাহলে এক্ষেত্রে যে সমস্ত অবৈধ নির্মাণগুলি হয়েছে সেক্ষেত্রে কি পঞ্চায়েতকে জানানো হয়েছিল এই বিষয়ে?
সেগুলো পঞ্চায়েতকে এখনও জানায়নি, পঞ্চায়েতকে কোনো কিছু এখনও ব্যবসা এখন তো ওখানে কেউ শুরু করিনি।
কিন্তু রীতিমতো ব্যবসা করছে তারা, আমি কাঠের ব্যবসাটা বলছি।
আর সামান্য ওই যারা আগে বসেছিল ফুটপাত, যারা দোকান করেছিল, রোড রোড বড় হওয়ার পরে ভেঙে গেছিলো, তারাই করেছে ওখানে।
গাছের রক্ষাটাও তো অন্তত প- পঞ্চায়েতের তরফ থেকে করা হতে পারে, সেক্ষেত্রে গাছ কাটা হয়েছে যখন সেগুলো
গাছ এর আগে শুনেছিলাম গাছ মরে গেছিলো, যে এখানে একটা পা ফ্যামিলি থাকে দীর্ঘদিন ধরে, আজকে কুড়ি বছর ধরে ধরেন তার ওখানে যে একটা লিস্ট সিস্টেমে সে থাকতো, তাকে একটা মাইনা সিস্টেম দিত, সে কিছু পায় না। সেগুলো তারা একটা পেপারস অফিস থেকে কোনো রকম করে গাছ মাছ দু একটা হয়তো কাটাকাটি করে, সেরকম আগে জানতাম, সেই সিস্টেম সেরকমই জানতাম আগে।
মানে সেই বিক্রি করেছে, সেই বিক্রি করেছে মনে করছেন? মানে
আমি এই গাছটার ব্যাপারে অতটা আমি বলতে পারবো না।
মানে নিরাপত্তা রক্ষী যে ছিলেন তিনি তিনি বিক্রি করেছেন।
হ্যাঁ, ওইগুলো অফিস থেকে ওরম ওকে মাইনা টাইনা দেয় না, ওই হিসাবে ওই ওই সব দেখভাল করে রাখে অফিসটাকে। ভালো মানুষ ওরা, অনেক দিন ধরে দীর্ঘ দুস্থ মানুষ তো, ওদের ফ্যামিলিটা কয়েকটা ছেলেমেলে আছে, সবাই দুস্থ মানুষ, সেভাবেও।
ঠিক আছে, আপনার নাম পরিচয়?
আমার নাম সুদীপ প্রামাণিক, নবলা অঞ্চল প্রধান।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আচ্ছা, তাহলে এগুলো দখল হয়ে যাচ্ছে, আপনার
একেবারে দখল হয়ে যাচ্ছে।
কারা করছে?
এরা করছে, পার্টির থেকে করছে,
হ্যাঁ, তৃণমূল
কোন পার্টি?
তৃণমূল পার্টি।
আর এখানে কি আহ, রাতে বেলা দখল হচ্ছে না দিনের বেলায়?
দেখছেন তো সব কিছুই, ঘর বাড়ি করছে, সব কিছুই করছে।
না সেটা বলছি, আপনি তো থাকেন। আচ্ছা, আরেকটি বলছে যে এখানে এই যে গাছ ছিল নাকি অনেক, বলছে গাছগুলো কেটে নিয়ে যাচ্ছে,
হ্যাঁ, নিয়ে গেলে আমি কি করবো? আমার কিছু করার নেই তো, পেয়ানো ভয় তো থাকবেই।
প্রাণ ভয়ে আছে।
আর ভেতরে তো কাঠ ছিল অনেক, আপনি এখানে থাকাকালীন কাঠ নিয়ে চলে গেল।
সব নিয়ে গেছে, চলে গেছে, সব চলে গেছে। আমার বাবাকে মেরে ধরে নিয়ে চলে গেছে সব। আমার সব আমাদের বাবার সব কাগজপত্র সব আমাদের রেডি আছে, ইআরসি থেকে সব জমা দিই।
হুমকি দিয়েছিল?
যারা এসছিলেন, বাবার নাম কি আপনার?
শম্ভুনাথ দাস।
উনিও কেয়ারটেকারের দায়িত্বে ছিলেন?
বাবা দায়িত্বে ছিল, বাবা মারা গেছে তিন বছর।
কিসের দায়িত্বে? এই রক্ষা নাইট গার্ড হিসেবে।
নাইট গার্ড, নাইট গার্ড
আর আপনার চাকরি পরবর্তীকালে ওরা আর মাইনে টাইনে দেয়নি?
মানা টানা দেয়নি, বাবাও পেতো না। কথা হচ্ছে সেই থেকে অ্যাকাউন্টে টাকা নেই, মানে এই কোলেস্টোরে থাকলে তো একটা চালু থাকলে একটা অ্যাকাউন্টে
আচ্ছা,
খরচা।
টাকা থাকতো, সেই অ্যাকাউন্টে টাকা নেই, দিতে পারিনি। তুমি থাকো, তোমরা খেটে খুটে চলো ছেলেপিলে নিয়ে, তোমাদের মাইনার অভাব নেই, জমি বিক্রি করে হলেও তোমাদের টাকা দিতে হবে, এই কথা আমাদের বলেছে।
তাহলে আপনাদের আপনাদের কি প্রাণের হুমকি দেওয়া হয়েছে? মারধর করার হুমকি দিয়েছে কোনো সময় কেউ?
না, কোনো সময় এখনও দেয়নি।
এই গার্ড যখন লুটপাট করতে আসে তখন কি অস্ত্র, না বলছি অস্ত্র শস্ত্র নিয়েই আসে নাকি তারা?
লাড আমি যাবো না সামনে। হ্যাঁ, তারা অস্ত্র শস্ত্র নিয়ে আসে।
তারা কি তৃণমূলের?
না, আমি বলতে পারবো না সেটা, ওইটা আমি বলতে পারবো না।
আচ্ছা, এই যে এই যে আচ্ছা
মুখও চিনতে পারেন না।
আমি বেরোবোই না তো, আমি
আচ্ছা,
আচ্ছা,
আমি বেরোবো কি? আমি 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 আমার বাবা মার খেয়ে মরে গেল লোকের হাতে,
না না সে তো অবশ্যই,
মানে আপনার বাবাকে মারধর করা হয়েছে?
মারধর করেছে, তারপরে হঠাৎ প্রবলেম হয়ে গেল।
আচ্ছা, আর এই যে জায়গাগুলো দখল হচ্ছে, আপনি বলেছিলেন যে দখল কর,
আমি সব, আমি কাগজ আছে আপনাকে দেখিয়ে দিচ্ছি, আমার পুরো কাগজ আছে।
না ঠিক আছে। কি নাম আপনার?
লক্ষণ দাস, আমার মা মণিবালা দাস।
কত কে মা?
আচ্ছা, কত বছর
মা, এই যে মা, মার
হ্যাঁ
কত বছর
নামে এটা চলছে এখন।
আচ্ছা, আর পরিবার কতজন থাকে এখানে?
পরিবার আছি আমরা এই এক দুই তিন চার পাঁচ ছয় সাতজন।
আচ্ছা, এখনো দখল হয়ে চলেছে রীতিমতন।
এই যে সবই দখল হয়ে গেছে, সবই সমবায় সমিতির জায়গা।
আপনি বলেছেন কোনো সময় যে দখল করবেন না?
না, আমি বলেছি, বললে আমার কথা শুনবে না, তাহলে আমি মার্ডার হয়ে যাব।
কি নাম আপনার?
লক্ষণ দাস।
ঠিক আমি যখন শান্তিপুর পঞ্চায়েত দু হাজার তেরো সালে আমি যখন সভাপতি, তখন আমাদের বিডিও ছিলেন সন্ধ্যা জানা। সেই সময়তে একবার ওই জায়গাটা এরকম মানে বিভিন্ন লোকজন তারা হচ্ছে দখল করে ওখানে দোকান করেছিল, অর্থাৎ তারা জায়গা দখল করেছিল। আমি সেই সময় বিডিও সাহেব সন্ধ্যা জানাকে নিয়ে আমরা সেই সময় টোটালটাই আমরা ভেঙে পরিষ্কার করে দিয়েছিলাম। কিন্তু বিগত এতদিন পরে আবার এতদিন পরে আবার আবার সেই জায়গাগুলো বিভিন্ন জন দেখেছি আমরা হচ্ছে দশ ইঞ্চি করে গাঁথনি করে সব মানে প্লট প্লট করে সেই জায়গাগুলো দখল করছে এবং তৃণমূলেরও পার্টি অফিস হয়েছে। অর্থাৎ আমি এই বিষয়টা নিয়ে আমি আমাদের জেলার নেতৃত্ব দেবাশিস গাঙ্গুলিকে আমি ছবিও পাঠিয়েছি এবং আমি তাকে জানিয়েছি সমস্ত ঘটনাটা এরকম, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিচ্ছে যে সরকারি জমি অধিগ্রহণ সরকারি জমি দখল করা যাবে না, তো এরপরেও কোথাও কোথাও এইভাবে কিছু মানুষ সরকারি জমি দখল করছে, এটা অলরেডি এটা অত্যন্ত নিন্দনীয় ব্যাপার। এবং এই বিষয়ে আমি আমাদের জেলা যিনি দলের সাংগঠনিক রানাঘাট সাংগঠনিক জেলার সভাপতি আছে তার কাছে আমি অলরেডি আমি সমস্ত কিছু তথ্য আমি তুলে ধরেছি।
অভিযোগ উঠছে যে ব্যক্তি প্রাধান্য, হয়তো ব্যক্তি ব্যাপার আলাদা, সেটা ওঠানো সম্ভব, কিন্তু তৃণমূল পার্টি অফিস নাকি উঠবে না।
এটা দলের অবশ্যই ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে আমি জানিয়েছি, সিদ্ধান্ত দল নেবে। যেহেতু যে ঘটনাটা ঘটেছে আমি সমস্ত তার ছবি এবং দলকে আমি সমস্তটাই জানিয়েছি, সিদ্ধান্ত দল নেবে।
বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে টাকা নিয়ে পর্যন্ত প্লট বিক্রি হচ্ছে, কি বলবেন?
বিজেপি নামক যে অভিযোগ করছে, পাশে যেগুলো প্লট করা আছে, যেগুলো এসে আমার কাছে যেটুকু খবর আছে, ওখানে বিজেপির যিনি পঞ্চায়েত সমিতির আমার এই সাতাশ নম্বর সিটে আমার প্রতিদ্বন্দ্বিতা করেছে এই রাজু, তারও প্লট ওখানে আছে।
তার মানে সিপিএ, বিজেপি এবং তৃণমূলের আঁতাতেই এই কাজ হচ্ছে।
অর্থাৎ তারাও ওইখানে প্লটগুলি দখল করেছে, যে যার মতো একটা অরাজকতা সৃষ্টি হয়েছে। এটা অত্যন্ত বাজে ব্যাপার। এটা আমি আমার দলকে আমি জানি।
দখলমুক্ত হোক এটা আপনি চাইছেন তো?
আমি চাই যে প্রশাসন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চাইছে, অর্থাৎ যত দ্রুততার সঙ্গে সরকারি জায়গা পরিষ্কার হোক, এটা আমি চাই।
আপনার নাম পরিচয়?
তপন সরকার, রানাঘাট জেলার সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেসের।
দাদা, আপনার এলাকাতে এখানে বেশ কিছু গাছ কাটা হয়েছে হাইওয়ের পাশে এবং সেটা কোল্ড স্টোরের জায়গা। তো প্রধান বলছেন যেটা যে এটা নাকি কোনো বিতর্কিত কোনো মালিকানাধীন জায়গা, অথচ আমরা জানতে পারলাম সেটা স্টোরেজ, কোল্ড স্টোরেজ জায়গা, অর্থাৎ সমবায় সমিতির। সেক্ষেত্রে রক্ষা করার দায়িত্ব থাকে পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সকলেরই। তো রাতের পর রাত, দিনের পর দিন এভাবে চুরি হয়ে যাচ্ছে, কি বলবেন?
এবং তার সঙ্গে সঙ্গে সেই কোল্ড স্টোরের পাশে যে জায়গা, সেই জায়গাটাও পুরোপুরি অধিগ্রহণ করে রীতিমতো ব্যবসা করা শুরু হয়েছে এবং তৃণমূলের পার্টি অফিস পর্যন্ত হয়েছে।
দেখুন, এই যে দখলদারির রাজনীতি, সরকারি জায়গা দখল, সরকারি জমি দখল, এটা হচ্ছে তৃণমূলের কালচার। সেই কালচার তার ধারক এবং বাহকেরা নেমে পড়েছে। ফুলিয়াতে যতগুলো পার্টি অফিস আছে তৃণমূলের, সমস্ত পার্টি অফিসগুলো সরকারি জমি দখল করেই তৈরি করা হয়েছে। ভাবতে পারেন, কোল্ড স্টোর, হিমঘর, সেটার জমি পর্যন্ত এরা ছাড় দিচ্ছে না। কোন জায়গায় পশ্চিমবাংলাকে নিয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস? আমি এর তীব্র নিন্দা করছি। এবং মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে উচ্ছেদ হবে, বেআইনি দখল মানা হবে না। তা কোথায় তার দলের লোকেরা, তার দলের প্রধান, তার দলের নেতারা, তারাই তো দখল করছে, সরকারি জমি দখল করছে একটার পর একটা। আর আমরা চিৎকার করে যাচ্ছি। বিডিও এর সঙ্গে যুক্ত, বিভিন্ন জায়গায় সরকারি জমি দখল হচ্ছে, বিডিও, এসডিও সাহেব, ডিএম সাহেব, তাদের কোনো ভূমিকা নেই। এইভাবে তো চলতে পারে না। প্রশাসনের কোনো ভূমিকা নেই। তৃণমূলের নেতারা সরকারি জমিতে দখল করলে প্রশাসনের কোনো বিষয় নেই। আর সাধারণ মানুষ যদি রুচি রুজি রুজির রুটির প্রশ্নে তারা হচ্ছে রুজি রোজগারের প্রশ্নে তারা একটা জায়গায় বসে, তখন এদের গাত্রদাহ শুরু হয়।
এক্ষেত্রে কি অর্থের বিনিময়ে জমি দেওয়া হচ্ছে বলে মনে করেন?
সম্পূর্ণ মানে একজন তৃণমূলের কর্মী বা নেতা দখল করছে, দখল করার পরে আরেকজনকে সেটা বিক্রি করছে, সে আবার আরেকজনকে বিক্রি করছে, মানে তিন চার হাত হচ্ছে টাকার বিনিময়ে সরকারি জায়গা বিক্রি হচ্ছে।
তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে আপনাদের বিজেপির বেশ কিছু সমর্থক, কর্মী সমর্থকও নাকি এখানে প্লট নিয়েছে।
মানে সম্পূর্ণ ভুল কথা। বিজেপির এই ক্ষমতা আছে, বিজেপির কোনো কর্মীর ক্ষমতা আছে সরকারি জায়গা দখল করবার? সে ক্ষমতা তো নেই। আর এই দখলদারি যদি হয়ে থাকে সম্পূর্ণ তৃণমূলের নেতারা করছে। আমরা ফুলিয়াতে বিজেপির কোনো পার্টি অফিস নেই।
যে যিনি কেয়ারটেকার থাকেন তাকে তাকে তিনি বলছেন যে রাতের অন্ধকারে কখনো দুষ্কৃতীরা এসে মুখ ঢেকে অস্ত্রশস্ত্র নিয়ে পর্যন্ত আসে এবং কাঠ যে ছিল ভেতরে সে কাঠ নিয়ে চলে যাচ্ছে, গাছ কেটে নিয়ে যাচ্ছে।
না, সরকারি জমিতে, এটা সমবায়ের জমি, সরকার তাদের দিয়েছে, সেই জমিতে রাতের অন্ধকারে গাছ কাটা হচ্ছে, গাছ কেটে সাফ করে দিচ্ছে। এক একটা গাছের দাম চার লাখ থেকে পাঁচ লক্ষ টাকা। ভাবতে পারেন বন দপ্তর কি করছে? ফুটো জগন্নাথ বন দপ্তর নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছে বন দপ্তর, বন দপ্তরের অফিসাররা। কোনো হচ্ছে ভূমিকা নেই প্রশাসনের, বিডিও ঘুমোচ্ছেন, বন দপ্তর ঘুমোচ্ছেন, আজকে প্রশাসন ঘুমোচ্ছেন। ফলে গোটা রাজ্য জুড়ে শুধু নয়, আমাদের শান্তিপুর ফুলিয়াতেও এটা ভয়ঙ্কর ঘটনা যে এইভাবে দখলদারির রাজনীতি চলছে সরকারি জমি।
আপনারা কি সেটা সরকারিভাবে যদি না পেরে ওঠেন তাহলে দলীয়ভাবে কি কোনো ব্যবস্থা নেবেন?
না না, আমরা সরকারে আসলে পরে যারা গরিব মানুষ চল্লিশ পঞ্চাশ বছর ধরে কাজ করছে তাদের বিষয়টা আলাদা, কিন্তু এই যে দখলদারির রাজনীতি, বিভিন্ন রাজনৈতিক দলের অফিস, এর অফিস, ওর অফিস, ক্লাব, আড্ডাখানা, অফিস বললে অফিস শব্দটাকেই অপমান করা হয়, এগুলো আড্ডাখানা সব। এই আড্ডাখানাগুলো ভেঙে গুড়িয়ে দেবো। যেদিন বিজেপি সরকার আসবে আপনি নিশ্চিত থাকুন চব্বিশ ঘন্টার মধ্যে, আমি দায়িত্ব নিয়ে বলছি, ফুলিয়া শান্তিপুরের মানুষকে আশ্বস্ত করছি, চব্বিশ ঘন্টার মধ্যে সমস্ত পার্টি অফিসগুলো যারা বেআইনি দখল করে রেখেছে এবং তৃণমূলের নেতাগুলো যারা বেআইনি দখলদারি করেছে, চব্বিশ ঘন্টার মধ্যে ভেঙে গুড়িয়ে দেবো।
আপনার নাম, পরিচয়?
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।
মা Manasa builders, M M B distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে। Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।